তুমি যদি আর প্লাস ওয়ানতম পদ বিষয়ক যে মূল ভিডিওটা আছে, বেসিক ভিডিও, সেটা দেখে না থাকো তাহলে তুমি এখন অপরাধী। গো ব্যাক, আগের ভিডিওটা দেখে আসো। আর যদি দেখে থাকো এখন তাকাও। আর প্লাস ওয়ানতম পদের সাহায্যে আমরা x বর্জিত পদ নির্ণয় করব। প্রথমে আসো বোঝা যাক x বর্জিত পদ বলতে আসলে কি বোঝায়। খেয়াল করো A plus B whole cube, এটাকে আমরা বিস্তৃত করলে এই যে আমাদের বিখ্যাত যে সূত্রটা A cube plus three A square B plus three A B square plus B cube, আমরা সেই সূত্রটা পেয়ে যাচ্ছি। এই সূত্রটাতে এই পদটাতে দেখো বি বর্জিত, বি নেই, এটাই হলো গিয়ে বি বর্জিত। বি নেই মানে আমরা বলতে পারি যে বি এর পাওয়ারটা জিরো আছে। একটু পরে বি এর পাওয়ার আরও এক বেড়েছে, তারপরে আরও এক বেড়েছে, লাস্টে গিয়ে বি এর পাওয়ার থ্রি হয়ে গেছে। আবার খেয়াল করো এখানে এর পাওয়ার থ্রি ছিল, আস্তে আস্তে কমতে কমতে এখানে এ বর্জিত, অর্থাৎ এখানে এর পাওয়ারটা জিরো হচ্ছে। সো বি বর্জিত এ বর্জিত ব্যাপারটা বুঝে গেছো, বি এর পাওয়ার জিরো, এর পাওয়ার জিরো। আমাদের যদি দেখানো লাগে যে কোনো এক্স বর্জিত পদ, তাহলে এক্স এর পাওয়ারটা জিরো হবে। এই আইডিয়াটা যখন আমরা ব্যবহার করব, খুব ইজিলি আর প্লাস ওয়ানতম পদের সাহায্যে আমরা এই প্রবলেমটা সলভ করে ফেলতে পারি। আর প্লাস ওয়ানতম পদ বলতে কোনো এক্স্যাক্ট পদকে বোঝায় না, এটা একটা সাধারণ পদের মতো বোঝায় যে যে কোনো পদই হতে পারে। যখন আমি আর নাম্বারটার মান জানবো তখন বলতে পারবো হ্যাঁ আর এর মান ধরো গিয়ে ফোর, তাহলে আর প্লাস ওয়ানতম পদ মানে পঞ্চম পদ, পঞ্চম পদের সাহায্যে তখন আমি এক্স বর্জিত পদ নির্ণয় করব। সো আসো আর প্লাস ওয়ানতম পদ বলতে আসলে কি বোঝায়। আমরা এটার বিস্তৃতিতে যদি আর প্লাস ওয়ানতম পদ বলা লাগে তো টার্ম আর প্লাস ওয়ান এভাবে দেখিয়ে থাকে টি আর প্লাস ওয়ান, সেটার মান হবে টেন সি আর প্রথম যে পদটা সেটা হলো গিয়ে টু এক্স স্কোয়ার, তাই না? টু এক্স স্কোয়ারের পাওয়ারটা হবে টেন মাইনাস আর এবং one minus two x cube, এটার পাওয়ারটা হবে আর। কি বুঝতে একটু সমস্যা হচ্ছে বুঝি, তাহলে আমি একটু মনে করিয়ে দেই যে যদি তোমার কোনো A plus x whole to the power n এটার বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ এটা নিয়ে বের করা লাগতো, তখন আমরা কি করতাম? প্রথমে সহগ বের করা লাগতো, এন সি আর প্লাস ওয়ানের জন্য আর, তারপরে এ এর জন্য a to the power n minus r, এই আরটাই আবার x to the power r হতো। সো সেটাই আমরা এখানে ইউজ করেছি। নেক্সট স্টেপ, আমাদের বলা হচ্ছে এই পদটাতে এক্স বর্জিত, তাই না? আমরা এই পদটাকে আরেকটু সিম্পলিফাই করে আসি। ধরো কিভাবে সিম্পলিফাই করা যায়, ten C r, ten C r এর মতোই থাকলো, টু টু the পাওয়ার দেখো এখানে টেন মাইনাস আর এভাবে দেখাতে পারি, x to the power twenty minus two r এভাবে দেখাতে পারি আমরা চাইলেই। তারপরে ধরো এখানে Minus one to the power r, এখানে minus one to the power r এটা আলাদা করে নিলাম। টু টু the পাওয়ার এখানে মাইনাস আর বলা যায়, যেহেতু টুটা নিচে আছে তখন এখানে পাওয়ারটা কি হয় মাইনাস হয়ে যায়। তারপরে আছে কি এক্স কিউব, এখানেও নিচে আছে যেহেতু তো এটা মাইনাস থ্রি আর, এক্সের উপরে পাওয়ার হয়ে গেছে মাইনাস থ্রি আর। এরপরের কাজ কি সবগুলোকে একসাথে নিয়ে আসা। টেন সি আর, দেখো বেস টু এখানে আছে, বেস টু এখানে আছে, দুইটা বেস টু দুইটাকে একসাথে নিয়ে চলে আসো। Two to the power ten minus এখানে আর এখানে মাইনাস আর, দুইটা মিলে মাইনাস টু আর, তারপরে minus one to the power r x to the power twenty থেকে টোয়েন্টি মাইনাস টু আর তো আছে, মাইনাস থ্রি আর আছে, এটা যখন বিয়োগ করে দিবা হবে কত মাইনাস ফাইভ আর। তাহলে তুমি বুঝতে পারছো যে এক্স এর পাওয়ারটা এখানে দেখাচ্ছে টোয়েন্টি মাইনাস ফাইভ আর, কিন্তু আমরা বলে নিয়েছি এই পদটাতে এক্স বর্জিত হবে, যেহেতু এক্স বর্জিত স্বাভাবিকভাবেই এই টোয়েন্টি মাইনাস ফাইভ আর এর মানটা তো হওয়ার কথা জিরো, যেহেতু এক্স বর্জিত তাই আর কি twenty minus five r equal to zero, বা আমরা বলতে পারি যে five r equal to twenty বা r equal to twenty divide by five অর্থাৎ ফোর। তাহলে আমাদের মোটমাট চার প্লাস এক আর প্লাস ওয়ানতম পদ যেহেতু, অর্থাৎ পঞ্চম যে পদটা সেটাই হবে এক্স বর্জিত, এবং সেটার মানটা কত, এক্স্যাক্ট মানটা যদি বের করতে হয় তাহলে তুমি বলতে পারো এই যে আর এর মানটা একটু আগে বের করে আনলে না, আর এর মানটা কিন্তু ফোর বের করেছো, ফাইভ না। তাহলে ten C four two to the power ten minus two into four অর্থাৎ eight minus one to the power r. তুমি জানো যে মাইনাস ওয়ানের উপরে যদি কোনো একটা জোড় সংখ্যা থাকে তো ওইটা মাইনাসটা চলে যাবে। তারপরে এক্সের power twenty minus five r, twenty minus five r, স্বাভাবিকভাবেই এই এক্সের পাওয়ারটা যেহেতু জিরো সো এক্স থাকবে না, বাকি যা থাকছে এদের নিয়ে যখন তুমি হিসাব করবা দেখবা যে মানটা হচ্ছে ঠিকঠাক আটশত চল্লিশ, অর্থাৎ এক্স বর্জিত যে পদটা পাওয়া যাচ্ছে সেটার মান হচ্ছে আটশত চল্লিশ। আইডিয়াটা তাহলে খুব সিম্পল, মাথায় শুধু রাখবা এক্স বর্জিত পদ বলতে বোঝায় এক্স এর পাওয়ার জিরো।